নমস্কার, আমি শৈলী, আপনারা দেখছেন Saheli Rannaghar. আজকে একটা মজাদার রেসিপি হতে চলেছে, কচু বরবটি আলু চিংড়ি মাছের ঝোল। অপূর্ব লাগে এই সবজিটা। তো এখানে জ্যান্ত চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, চলুন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি। তো গঙ্গার চিংড়ি মাছ ছিল, তো চিংড়ি মাছ এখানে ধনে জিরে শুকনো লঙ্কা কচু বরবটি আলু আর চিংড়ি মাছ পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবার চলুন গ্যাসটা ধরিয়ে নিই, আগে ভাজা মশলাটা করে নেবো। তার জন্য গ্যাস ধরিয়ে কড়াইটা একটু ভালো করে মুছে নিচ্ছি। ভাজা মশলাটাও করে নিই আগে, তো মশলাটা ওদিকে হতে থাক।
এই রান্না করতে করতে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তিন বান্ধবী ছিলাম যে মাসে একবার করে পিকনিক করতাম আম গাছের তলায়। তো সেখানে এখনও উনুনটা আছে, খুললে পাওয়া যাবে। তো খুব মজা হতো তিন বান্ধবী ছোটোবেলায়, সেইগুলো খুব মিস করি।
ভাজা মশলাটা রেডি হয়ে গেছে। তো এবার বাদ বাকি চিংড়ি মাছটা আগে নুন হলুদ মাখিয়ে একটু সাইড করে রেখে দিচ্ছি, কারণ নুন হলুদটা আগে মাখিয়ে রাখলে মাছটা ভালো লাগে খেতে, সুন্দর টেস্ট হয়। তো চলুন বাদ বাকি সবজিগুলো এবার কেটে নিই। এইবার রয়েছে বরবটি। বরবটিটা আমি আগে বেছে নিয়েছি পরিষ্কার করে, যেন পোকা না থাকে। তো এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আপনারাও একটু ছোট বড় যেরকম ইচ্ছা সুন্দর করে কেটে নেবেন, তাহলেই হবে। তো বরবটিটা কাটা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। চলুন আজকে এই কচু বরবটি আলু চিংড়ি মাছ দিয়ে রেসিপিটা যা লাগে না, পুরো মজাদার রেসিপি। তো দেখুন ভালো লাগবে আশা করি। তো সব আলুগুলো এরকম করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, মোটা মোটা দিইনি, ছোটো ছোটো আলু এমনি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আপনারা এইভাবে সব আলুটা কেটে নেবেন। তো এবার কচুগুলো ছাড়িয়ে নেবো সুন্দর করে। তো কচুগুলো সব ছাড়ানো হয়ে গেছে, এবার টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। বেশি কচু আমি এখানে ব্যবহার করিনি, ওই ছটা সাতটার মতন ছোটো ছোটো ছিল, এবার কেটে নিয়েছি। আপনারা চাইলে বেশিও দিতে পারেন, মানে আমি পরিমাণ বুঝে দিয়ে দিয়েছি। তো চলুন এটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে আসি। এবার কড়াই বসিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্য, চিংড়ি মাছটা ভাজার জন্য। তো চলুন চিংড়ি মাছটা দিয়ে দিই, এবার ভাজা হতে থাক মাছটা। চলুন চিংড়ি মাছটা ভেজে তুলে নিলাম। এবার সবজিটা ওই তেলেই দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার চলুন একটু নুন দিয়ে দেবো আর হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিই।
এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো, কারণ এটা বেশি ভাজছি না, কারণ তরকারিটা দেখতেও সুন্দর যাতে হয়, তাই জন্য হালকা করে জল দিয়ে এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। এটা দুবারে সোমবারে হবে, তো পরিমাণ মতন জল, নুন, এবার কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে ঢেকে রাখবো। একটু ঝাল বেশি দেবেন, যে যেরকম ঝাল খান সেরকমই দিয়ে দেবেন, অসুবিধার কিছুই না। আমরা একটু বেশি ঝাল খাই, মানে ব্যালেন্স করে, মানে অতিরিক্ত বেশি খাই না। এবার যতক্ষণ না সবজিগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ ওয়েট করি, সেদ্ধ হয়ে আসলে ঢাকনাটা খুলে দেখাচ্ছি আপনাদের। তো চলুন দেখি এবার সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। মানে নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, কারণ এই সময় দিলে তরকারিটা খুব মজে যায়, খুব টেস্ট হয়, জানেন তো। তো সুন্দর করে ফুটিয়ে নিয়েছি ভালো করে। এবার তরকারিটা নামিয়ে নেবো, দিয়ে আবার ফোড়ন দেবো। তো চলুন নামিয়ে নিয়েছি, এবার কড়াই ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি। তো চলুন কড়াই ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসা হয়ে গেছে, বসিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে দিচ্ছি সোমবার দেওয়ার জন্য। জিরে তেজপাতা ফোড়ন দিলাম, যতক্ষণ না ভালো করে ভাজা হয়ে যায় ফোড়নটা ততক্ষণ ওয়েট করছি। দেখুন ভাজা হয়ে গেছে, নাড়িয়ে দিয়েছি আমি একটু। এবার তরকারিটা ঢেলে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে না দেখতে। এবার দিয়ে দেবো যে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম, ধনে শুকনো লঙ্কা জিরে ভেজে ওটা আমি শিলনোড়ায় গুঁড়ো করে নিয়েছি। তো চলুন ওটা এবার দিয়ে দিই। ওই তিন চামচ মতো দিয়ে দিয়েছি, বেশি দিইনি, অতটা লাগলোও না। চলুন ভালো করে একটু ফুটিয়ে নামিয়ে নেবো। অবশ্যই কমেন্ট করে বলবেন আজকের আমার এই রেসিপিটা কেমন হয়েছে। তো চলুন নামিয়ে নিই। দেখুন দেখতে কত লোভনীয় না, গরম ভাতে পরিবেশন করুন আজকের এই চিংড়ি মাছ দিয়ে ভেজিটেবল সবজি। তো ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজকের মতো টাটা।